নমস্কার বন্ধুরা, আমার সকল বন্ধুদের জানাই স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, আমার পরিবারের সকলেই ভালো আছে, সুস্থ আছে। এই যে এখন ঘড়িতে প্রায় ছটা মতো বাজে। গোপুসোনাকে নিয়ে চলে এসেছি। ও হচ্ছে রাত্রি আমি নিয়ে আসছি না, আমার শরীরটা খারাপ বলে ওকে এই জন্য সকালবেলা নিয়ে এসেছি। আর এই যে মামসোনা ঘুমাচ্ছিল, ভাই এসেছে দেখে ওরও ঘুম ভেঙে গেছে, ভাইয়ের সঙ্গে ও খেলতে ব্যস্ত হয়ে গেছে। ভাই পাশে খেলে যাচ্ছে আপন মনে, ও আবার ভাইয়ের সঙ্গে খেলতে ব্যস্ত। দু ভাই বোনে মিলে এখন একটু খেলুক, আমি একটু কাজ করে নিই। কাজ করার আগে একটু যাব ছাদে। সকালবেলা প্রতিদিনই ছাদে আসি একবার করে। আপনাদের সঙ্গে কোনোদিন শেয়ার করি, কোনোদিন শেয়ার করা হয় না। এখন কেউ বলবে ঘড়িতে ছটা বাজে। এই যে রোদ্দুর উঠে গেছে। সকাল সকাল যদি আসা যায় তাহলে বেশ ছাদে তবু একটু থাকা যায়, না হলে ছাদে আর থাকা যায় না, এতটাই সকালবেলাই যা রোদ্দুর ওঠে। আর এই যে গাছে না চন্দন জবা ফুল ফুটেছে, পঞ্চমুখী জবা ফুটেছে, একটা লাল জবা ফুটেছে, আর এই যে টগর ফুল ফুটেছে। গাছে যা ফুল ফুটে আমি তাই দিয়েই পুজো দিই। আমার না ওই লোকের গাছের থেকে ফুল তোলা একদম পছন্দ হয় না। কে দুটো কথা বলবে ও শোনাটা আমার একদম ভালো লাগে না। এদিকে আবার একটা বেগুন গাছেতেও ফুল ফুটেছে। ছাদের থেকে নেমে এসে কাজ করছিলাম, বাসি কাজ সারছিলাম। তো মাম্মাম এসে ডাক দিল, মা তাড়াতাড়ি এসো, ভাইকে কী করছে। এসে দেখি না মহারাজ উল্টে গেছে। এই যে আর বারবার গালে হাত দিচ্ছে, মাম্মাম তো সরিয়ে দিচ্ছে। ও কি বাচ্চা মানুষ বোঝে যে গালে হাত দিতে নেই? ও আর আপন মনে গালে হাত দিয়ে খেলা করে যাচ্ছে। গোপুসোনার বাবা এসে ওকে এগারোটার দিক করে নিয়ে গেছে। তার আগে আমি রুটি করেছিলাম, আর কালকে সবজি দিয়ে খাওয়া হয়েছে। আর এখন এই যে দুপুরে রান্না করছি কাঁকরোল আর আলু ভাজা একসঙ্গে ভেজে নিচ্ছি। কাঁকরোল আলু ভাজাটা নামিয়ে নিয়ে কড়াতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম করে নিয়ে এই যে মাছ ভেজে নিচ্ছি। আগের দিনকে মাছ নিয়ে এসেছিলো সিলভার কাপ মাছ, তো ঝোল করেছিলাম না, মাম্মামের ড্যাডি ভীষণ ভালো লেগেছে, তাই জন্য বললো আজকেও ঝোল করো আলু দিয়ে। তাই জন্যে এই যে মাছগুলোকে ভেজে নিচ্ছি, লবণ হলুদ মাখিয়ে এপিট ওপিট করে লাল করে ভেজে নেব। আর কালকে দুটো সবজি করেছিলাম না, আর একটা ভাজা করেছিলাম, ডাল করেছিলাম, তাই জন্যে আজকে আর মানে এক সবজি একটা ভাজা করব। কারণ বেশি করলে না সবজি পড়ে থাকে, কেউ খেতে চায় না, তাই জন্যে আজকে অল্প করেই সবজি করব। মাছটা ভেজে নেওয়ার পর অনেকটা তেল ছিল, তেলটাকে একটু কমিয়ে দিয়েছি। কমিয়ে দিয়ে এই যে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আজকে একটা বড় আলু নিয়েছি, আলুটাকে এই যে কেটে নিয়েছি, আর একটু বেশি করেই আলুটা দিলাম, যদি থাকে রাত্রিরে খাওয়া হয়ে যাবে। মানে বাবু মুড়ি মেখে দিলেও খেয়ে নেয়, নয়তো রুটি দিলেও খেয়ে নেয় আলু দিয়ে। ও তো মাছ সেরকম অতটা পছন্দ করে না, ওই জন্য দু পিস মতো মাছ বেশি নিয়েছি, যাতে মামার মামের ড্যাডির হয়ে যায়। আমার মাছ ওই এক পিস হলেই আমি এতেই খুশি।
হাতে একটু সময় নিয়ে নিয়ে আলুগুলোকে লাল করে ভেজে নিয়েছি। আর সাথে এই যে পেঁয়াজটাকেও দিয়ে দিয়েছি। পেঁয়াজটা দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর আবার একটু লবণ দিয়ে দিলাম। একটু বেশি করে দিয়েছি, যেহেতু ঝোল করবো একবারের জন্যই লবণটা দিয়ে দিলাম। লবণটা দিয়ে ভালো করে ভেজে নেবো। লবণ দিয়ে ভাজলে না আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর পেঁয়াজও তাড়াতাড়ি গলে যায়। আর এই যে এদিকে আদা রসুনও দিয়ে দিলাম দু চামচ মতো। আদা রসুনটাকেও দিয়ে ভালো করে কষিয়ে নেবো যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না বের হয়। এবার রেগুলার যা মশলা, মশলাগুলো দিয়ে নিচ্ছি। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর দেবো হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেবো। মশলাটা কষিয়ে নেবো ভালো করে। কষিয়ে নিয়ে এতে সামান্য পরিমাণ জলও দেবো। জল দিয়ে একটু ভালো করে কষাবো। আর একটু বড় আলু দিয়ে যদি রান্না করা যায় না সবজি, টেস্টটা কিন্তু অন্যরকম হয়। ছোটো ছোটো আলুর টেস্টটা কিন্তু অন্যরকম হয়। তাই মাম্মামের ড্যাডি যেহেতু পছন্দ করেছে মাছের ঝোলটা, তাই জন্য ভাবলাম একটু বড় আলু দিই। তাই জন্য বড় আলু দিয়েই ভালো করে এই যে কষিয়ে নিচ্ছি ভেজে। আর আলুটাও নয় বেশি টাইম লাগে না সেদ্ধ, প্রায় আমি এতেই প্রায় সেভেন্টি পার্সেন্ট মতো সেদ্ধ সেদ্ধ করে নিয়েছি। এবার এতে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জল ঝোল হবে যেহেতু একটু জলটা বেশি করে দিলাম। ঝোলটা ফুটে উঠেছে, একটু নেড়ে চেড়ে নিলাম। নেড়ে চেড়ে নিয়ে ভেজে রাখা মাছগুলোকে তুলে দেবো। মাছগুলো তুলে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে লো করে পাঁচ থেকে ছ ছ সাত মিনিট মতো ঢেকে রাখবো। রেখে এটাকে নামিয়ে নেবো। আর এর মধ্যে না আমি কোনো গরম মশলা দেবো না। মাছের ঝোলেতে গরম মশলা যেন আমার ভালো লাগে না। এই যে ঝোলটা আমার হয়ে গেছে, এই যে আলুটাও আমার কিন্তু সেদ্ধ হয়ে গেছে। ঝোলটার কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে, তাই না বন্ধুরা? আমার তো ভীষণ একটা ভালো লাগছে। চলুন বন্ধুরা, দুপুরে কী কী রান্না করলাম দেখে নিই। এই যে এদিকে রয়েছে ভাত, আর তার সাথে কি বানিয়েছি জানো বন্ধুরা? কাঁকরোল আলু ভাজা। কাঁকরোল আলু ভাজা, যদি কাঁকরোলটা আলাদা করে ভাজতাম তাহলে মামার বাবু খেত না, তাই জন্য আলাদা করে ভাজিনি, একসঙ্গে ভেজেছি। আর তার সাথে এই যে আলু দিয়ে মাছের ঝোল, ভীষণ একটা পছন্দের খাবার মামামের ড্যাডির। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। টাটা।